আপনারা দেখছেন 90 টিভি।
বিএনপি কেন্দ্রীয় কার্যালয় নিচ তলায় আগামী 15 বার্ষিকী এই উপলক্ষে ঢাকা সহ দেশ মানে হুজুর থাকবেন, ওনাকে একটু রিকোয়েস্ট করবেন যে আমাদের লম্বা আপনাদের আর আলোচনা করার দরকার নাই, আমরা শুধু মিলাদ দিই নাই। তাহলে উনি না থাকার কারণে, ওনার অনুপস্থিতির কারণে
আয় আল্লাহ, এই কাজকে যারা আঞ্জাম দিল আল্লাহ সবাইকে দীর্ঘদিন নেক হায়াতের আপনার শাহী দরবারে হাত তুলিলাম। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের জিন্দেগি অন্ধকার কবরবাসী হয়েছে মওলা। আয় আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দীর্ঘদিন নেক হায়াতে তৈয়বা দান করেন। আয় আল্লাহ, বালা মুসিবত থেকে মাওলা হেফাজত করেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আড়ম্বরতার সাথে না করে আমরা অনাড়ম্বরের সাথেই আমরা আজকের এই দোয়া মাহফিলটা করব।